যে সমস্ত বন্ধুরা বর্ষাকালীন লাউ পুঁতবেন তার ভিডিওটা দেখাচ্ছি আমরা, ভালো করে দেখবেন। চব্বিশ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা এই লাউ দানাটা ভেজাবেন, তারপরে আলতো করে সুতির ন্যাকড়ায় চব্বিশ ঘন্টা রাখবেন, সমস্ত জার্মিনেশন একদম হান্ড্রেড পার্সেন্ট বার হবে। আর পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আমরা দেখাবো তার বিস্তারিত। বন্ধুরা, তারপরে আমরা এই কল দেখেন, তার পরপরই এই কলগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার আমরা মাঠে এসেছি। তো কি করবো, প্রথম খোলা করার সময় এই নিম কেক, এই নিম কেক গোড়ায় দেওয়া হবে খুপিতে একটু ছড়িয়ে দিলাম। ওর সঙ্গে পনেরো পনেরো এনপিকে সুফলা সার একসঙ্গে ছড়িয়ে দিয়ে খপিতে খপিটা তৈরি করব, যাতে নিচে থাকলে কি গাছের শিকড় দেওয়ার সঙ্গে সঙ্গে খাবারটা ভালোভাবে পাবে। আর তারপরে আমরা একটু সাপ্লাইজার নিলাম, এই সাপ্লাইজারটাও একটু ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে পারলে আপনি দানাতেও মিক্স করে নেবেন একটু, তাতে কি এটা ফাঙ্গিসাইড কোনো ছত্রাকঘটিত রোগ ব্যাকটেরিয়া না লাগে। এর সঙ্গে ফলিডাল ব্রাশ দিলাম কিছু, যাতে কোনো পিঁপড়ে উকসু নানান রকম কীট পতঙ্গ মাটির পোকা এ না করে। তারপর মাটিটা আমরা ময়ান দিয়ে নিচ্ছি। এই ময়ান দেওয়ার পরে আপনি কি করবেন, খুপি তৈরি হয়ে গেছে, ময়ান দিয়ে এবার বিসমিল্লাহ বলে এই দানাটা রোপণ করব। একটা দানাও মিস হবে না, আপনার পর পুরো ভিডিওটা আপনি দেখতে পাবেন। প্রত্যেকটা চারা এমনভাবে একদম নিখুঁতভাবে বার হবে। তা আপনারাও এটা এগুলো অবশ্যই করবেন, এগুলো করা ভালো। তা আপনার গাছের সুস্থ থাকবে, সতেজ থাকবে, গাছ একদম হেলদি হবে। তা আমরা দানাটা রোপণ করে দিলাম, দানাটা রোপণ হয়ে গিয়েছে। তারপরে তিন দিন পরে দেখবেন পুরো সমস্ত চারা একটাও মিস নেই, একদম খুপিতে ভর্তি হয়ে যাবে। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। দেখেন তিন দিন বাদে প্রত্যেকটা চারা খুপিতে তিনটে করে চা দানা দিয়েছিলাম, তিনটে করে চারাই ফুটবে। তো বাড়িতে কল করে নিলে কি চারা কাটার ভয় থাকে না, সম্পূর্ণ এরকম চারা থাকা হবে। আর তারপরে পনেরো দিন মধ্যে দু সপ্তাহ পরে দেখেন চারা এরকম হয়ে গেছে। তো এখন আমরা এখন কি দেবো, বৃষ্টি হয়েছে, গোড়ায় পর্যাপ্ত পরিমাণে কেঁচো বা অন্যান্য কীট পতঙ্গ তাড়ানোর জন্য কার্বোফোরান দিচ্ছি, ডন থ্রি জি। দেখেন ডন থ্রি জিটা দিচ্ছি, এটা যে কোনো দোকান থেকে আপনি পেয়ে যাবেন, হিন্দুস্তান কোম্পানির। তো এইভাবে দেব, এমনভাবে দেবো চারিদিক খুপিটা যেন লাগে, সমস্ত রকম পোকামাকড় বা রুট কন্ডিশন ভালো হবে, গাছের গ্লেজটাও ভালো হবে, মজবুত হবে রুট, আর সমস্ত পোকা মারবো। তারপরে দেখেন আমরা তারপরে দু সপ্তাহ পরে গোড়া বাঁধছি, গোড়া বাঁধার জন্য কি দেবো, আর তারপরে দু সপ্তাহ পরে সুফলা সার পনেরো পনেরো, আর ওর সঙ্গে এই দেওয়া হচ্ছে কি সালফার টাইগার, এটা হলো সাপেক্সের টাইগার। এই টাইগারটা দেবো মিক্সড করে, এতে আশি পার্সেন্ট সালফার আছে, আর সঙ্গে টোটোগোল্ড প্লাস অনুখাদ্য। তো এতে শিকড় দিয়ে প্রচুর পরিমাণে, আর এনপিকে এর সঙ্গে মিক্সড করে দেবো, যাতে গাছ গোড়া বাঁধার সঙ্গে সঙ্গে জাল শিকড় দিয়ে সমস্ত কিছু খায়। আর আমার এই বন্ধু দিচ্ছে।
এখন আমরা গোড়া বাঁধবো, এ গোড়ায় ছড়াই দিয়েছি, নিংড়ায় নিংড়ে দিয়ে পরিষ্কার করে ছড়িয়ে এটা এ করে মিক্স করে নেওয়া হচ্ছে। তা আপনি দেখতে পাচ্ছেন লাইভ, এটা মিক্স করে নিলাম, মিক্স করা হচ্ছে। এবার মিক্স করে এর গোড়ায় আমরা সারটা প্রয়োগ করব। তাতে কি হবে, দ্রুত চল্লিশ দিনের মধ্যে আমাদের টার্গেট থাকবে লাউয়ের মাচানে লাউ ধরার বা জালি আসার। তো এই খাবারগুলো যদি না দেয় বন্ধু, তাহলে জালিটা কিভাবে আসবে আর খাবারটা গাছ কিভাবে পাবে? আমরা তো বল বলের জন্য খাই, শরীরের শক্তির জন্য খেয়ে থাকি না, তো গাছেরও শক্তি প্রয়োজন। ওই জন্য পর্যাপ্ত পরিমাণে সালফার ও এই সামুদ্রিক শৈবাল দানা, টোটোগোল, আপনার আরও অনেক সাপেক্ষে অনেক রকম আছে, সে সমস্ত দানা আপনি দেবেন, যেরকম বাহার দানা আছে, জাইম দানা আছে। তারপরে আমরা গোড়াটা বেঁধে দিচ্ছি মাটি দিয়ে। এরপরে গাছ দেখেন, গাছ এরকম হেলদি আছে। আর এখান থেকে তিন থেকে চার দিন পরে আরও হেলদি হয়ে যাবে গাছ, সতেজ হবে, পাশকাঠি বাড়বে। তো এই ছিল আমাদের লাউয়ের নিচের পর্যাপ্ত পরিমাণ। দেখেন সমস্ত গাছগুলো এর হয়েছে নিচের ট্রিটমেন্ট। এবার মাচায় ওঠার পরে আর কিছু ট্রিটমেন্ট আছে ফল আসা পর্যন্ত, সেগুলো আমরা বলবো কোন সমস্ত কীটনাশক দেবেন। তার থেকে আমাদের সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমাদের সাথে থাকবেন। আমি এমডি শরীফুল, সবাইকে ধন্যবাদ। Thank.